একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দিতে প্রাণ।
Boycott, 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 Israel boycott. আমার ভাই, আমার মুসলিম ভাই বোনেদের বুকের উপরে বুলেট কেন? জাতিসংঘের কাছে আবেদন করছি, এই জাতিসংঘ আমরা মানি না, মানি না। এই শয়তান জাতিসংঘকে ভেঙে ইসলামী জাতিসংঘ তৈরি করে আমাদেরকে জিহাদের প্রস্তুতি নিতে হবে। এই মুহূর্তে ফরিদপুরবাসী, আপনারা জান মাল দিয়ে রাজপথে আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি। জাতীয় নেতৃবৃন্দ অর্ডার করলে আমরা গাজামুখী লং মার্চ করব। এই জন্য আপনারা, আমরা কে কে প্রস্তুত আছি হাত উঁচা করে দেখান।
লাখে কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে। ফিলিস্তিন আর কাশ্মীরে আজ মরছে লাখে লাখে, কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে। একটা খালিদ পাঠাও তাদের দিতে পরিত্রাণ, দিতে পরিত্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দিতে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দিতে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান।
নারায়ে তাকবীর। ওই ফিলিস্তিন, ফিলিস্তিন, ওই আল জিহাদ, আল জিহাদ, এই সাবিলুনা, সাবিলুনা, এই সাবিলুনা, সাবিলুনা। Boycott, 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 Israel boycott.